ওমানে নিলাম করে একটি ছাগল বিক্রি হয়েছে ২,৫০০ রিয়ালে, বাংলাদেশি টাকায় যা প্রায় ৭,৯০,০০০ টাকা। শুক্রবার বারকায় একটি নিলামে চড়া দামে বিক্রি হয় বিরল প্রজাতির ওই ছাগল। ঘটনাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। নিলামের সময়ের একাধিক ভিডিও ভাইরালও হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বিষয়টিকে অতিরিক্ত এবং বাড়াবাড়ি বলে উল্লেখ করেছেন। অনেকের মতে ছাগলটির সাধারণ মূল্য ২০০ রিয়ালের বেশি হতে পারে না। তাই সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে, একটি ছাগলের দাম কেন ৭ বা ৮ লাখ হবে? কি আছে এই ছাগলে? উত্তরে পশু বিক্রেতারা বলছেন, এটি সাধারণ কোনো জাতের ছাগল নয়। প্রজাতি হিসেবে এরা ওমানে বেশ বিরল, ফলে সাধারণ ছাগলের থেকে এর মূল্য কিছুটা বেশি হওয়া স্বাভাবিক। এরকম ঘটনা অবশ্য ওমানেই প্রথমবার নয়। এর আগে বাংলাদেশ, পাকিস্তানেও চড়া মূল্যে ছাগল বিক্রির নজির রয়েছে। এসব ক্ষেত্রেও ছাগলের দাম বেশি হওয়ার কারণ হিসেবে উন্নত জাত এবং বংশমর্যাদার কথা জানিয়েছিলেন বিক্রেতারা।
إن شاء الله إن شاء الله.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।